আমরা তো ই কমার্স প্রজেক্টটা রেডি করলাম, কিন্তু আমরা যখন অ্যাড চালাই বা ক্লায়েন্টের সাথে কথা বলি, তখন দেখা যায় যে ক্লায়েন্টের অনেক ধরনের প্রশ্ন থাকে। তারা আমাদের কাছে অ্যাডেও চালালেও দেখা যায় যে তারা আমাদের কাছে অ্যাডে অনেক প্রশ্ন করে যে ই কমার্স প্রজেক্টে কী সুবিধা আছে, কী সুবিধা নাই। আবার অ্যাট the same time যখন আমরা ফিজিক্যালিও প্রেজেন্ট করি, তখনও তারা আমাদেরকে অনেক প্রশ্ন করে। তো আমার মনে হচ্ছে যে আমরা যদি একটা ছোট্ট প্রেজেন্টেশন বা ভিডিও ক্লায়েন্টদের উদ্দেশ্যে তুলে ধরি, আমাদের ই কমার্স প্রজেক্টে কি কি ফ্যাসিলিটিস আছে, সুযোগ আছে, যেটা দিয়ে তার বিজনেসটা প্রমোটেড হবে। আমার মনে হয় এই প্রশ্নগুলি ওনারা আমাদের পেজে, ইউটিউব পেজ, ফেসবুকে দিয়ে দিলে ওনাদের জন্য অনেক ইজি হবে। তো তুমি একটু কাইন্ডলি আমার মনে হয় একটা ব্রিফিং করো আমাদেরকে, আমাদের ক্লায়েন্টদের উদ্দেশ্যে।
ওকে।
এটা অন স্ক্রিন এবং উইথ বাংলা।
ওকে, আসসালামু আলাইকুম, আমি আমান ফ্রম ইকোনেক্সর। অ্যান্ড আজকে আমি আপনাদের যে কোশ্চেনগুলো থাকে ম্যাক্সিমাম টাইমস ই-কমার্স ওয়েবসাইট নিয়ে, ওই ব্যাপারগুলো ক্ল্যারিফাই করার ট্রাই করবো। সো আপনাদের ম্যাক্সিমামই হচ্ছে ফার্স্ট কোশ্চেন থাকে যে ভাই আমি কি কয়দিনের মধ্যে ওয়েবসাইটটা রেডি পাবো, তারপরে থাকে যে ভাই আমি কি কি প্রোডাক্ট লঞ্চ করতে পারবো, কয়দিনের মধ্যে আমি প্রোডাক্ট লঞ্চ করতে পারবো ওয়েবসাইটে। দেন থাকে পেমেন্ট ইন্টিগ্রেশন থাকবে কি না, এপিআই ইন্টিগ্রেশন লাইক কুরিয়ার যে এপিআই ইন্টিগ্রেশন থাকে কি না, মানে লটস অফ কোশ্চেন থাকে। সো এগুলো আজকে আমি হচ্ছে আপনাদের একদম অন স্ক্রিন দেখাবো, স্ক্রিন আমাদের ওয়েবসাইটে আমরা কি কি প্রোভাইড করতেছি। সো চলেন ওয়েবসাইটে চলে যাই।
ওকে, সো আমাদের এই কমার্স ওয়েবসাইটটিতে আপনি প্রথমেই পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা ইউজার ইন্টারফেস, যা আপনার কাস্টমারকে আপনার ওয়েবসাইট এবং প্রোডাক্টের সাথে কানেক্ট করে। আর এটা অনেকগুলো ফিচারের মাধ্যমে ইউজারকে তার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেতে সাহায্য করে, যা আপনার বিজনেস গ্রোথ কয়েক গুণ বাড়িয়ে দেয়। কারণ যখন কাস্টমার তার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা খুব সহজেই খুঁজে পায়, তখন অর্ডার করার পসিবিলিটিসও অনেক হাই হয়। That's why এখানে অনেকগুলো ফিচার আছে যা কাস্টমারকে তার কাঙ্ক্ষিত স্পেসিফিক যে প্রোডাক্টটা খুঁজে পেতে খুব সহজ, খুব হেল্প করে। এছাড়াও রয়েছে এখানে একটা ডাইনামিক অ্যাডমিন ড্যাশবোর্ড, যে অ্যাডমিন ড্যাশবোর্ডের মাধ্যমে আপনি খুব সহজে আপনার অর্ডার স্ট্যাটাস, আপনার প্রোডাক্টের স্ট্যাটাস, প্রোডাক্টের ad, category, sub category, review check করা, আপনার ল্যান্ডিং পেজ দরকার হলে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করা, user management, site setting, API integration. API integration is the most important part, because একটি ই-কমার্স ওয়েবসাইটে যে কোর ফাংশনালিটিগুলো থাকে তার মধ্যে কয়েকটা হচ্ছে payment method, SMS gateway and courier. So আমাদের ওখানে ওয়েবসাইটে দেখতে পারতেছেন তিনোটা API integrate করা আছে অলরেডি। সো এটা আপনার বিজনেসের জন্য খুবই হেল্পফুল হবে। সো আজকে আমি একটা ডেমো জাস্ট হচ্ছে ডেমনস্ট্রেশন করে দেখাবো কিভাবে আমাদের এখানে অর্ডার প্লেস করা যায়। সো যদি আমি একটা অর্ডার প্লেস করি, জাস্ট এই অর্ডারটাই ওয়াচটা আমি অর্ডার করব। আমি এখানে অ্যাড টু কার্টে দিতে পারি, বাট আমি ডিরেক্ট এখন অর্ডার করবো। সো অর্ডার কোন বাটনে ক্লিক করলাম। আমি একটা টেস্ট অর্ডার করতেছি। So I just give the test there and number. আমি একটা ডামি নাম্বার দিলাম এখানে অ্যান্ড ঠিকানা আমি দিলাম XYZ। And আমি যেহেতু ঢাকার ভিতরে, সো 70 এখানে অপশন সিলেক্ট করা যায় ঢাকার ভিতরে অ্যান্ড বাইরে। ইভেন আপনি এটা চেঞ্জ করতে পারবেন। এটা অ্যাডমিন ড্যাশবোর্ড থেকে চেঞ্জ করা যায়। আমি একটা অর্ডার প্লেস করলাম। ওকে, সো এখানে একটা খুব সুন্দর একটা ভাউচার রেডি হয়ে যায় অ্যান্ড কাস্টমাররা চাইলে সে ভাউচারটা কালেক্ট করে রাখতে পারে। আমি যদি আমার অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে আসি, অর্ডারে ক্লিক করি, অর্ডারসে, এখানে আমি দেখতে পাবো আমার অর্ডারটা অলরেডি আমার অ্যাডমিন ড্যাশবোর্ডে শো করছে। এবার এটার স্ট্যাটাস হচ্ছে পেন্ডিং। আমি চাইলে এটা সাথে সাথেই স্টেড ফাস্ট কুরিয়ার বা পাঠাওতে ক্লিক করেই আমি হচ্ছে এটা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারি। দেন কুরিয়ার থেকে আসে আমার লোক নিয়ে যাবে। মানে খুবই সিম্পল, আপনার বিজনেসটা খুবই ইজি হয়ে যায় যখন আপনি একটা বিজনেসের পাশাপাশি যে একটা তার বিজনেসে একটা ওয়েবসাইট কানেক্ট করেন, যা আপনার বিজনেসে অনেক অনেক হেল্প করে, আপনার টাইম বাঁচায়, আপনার বিজনেসের গ্রোথ অনেক হাই করে ফেলে, because আপনি খুব সহজেই আপনার কনজিউমারদের কাছে রিচ করতে পারেন। অ্যান্ড এখানে আপনি ফ্রড চেক করতে পারবেন। আপনার যদি আমি হচ্ছে আরও কয়েকটা এক্সাম্পল দেখাই, শিপিং চার্জ, যেটার কথা আমি বললাম, ডাইনামিকভাবে চেঞ্জ করা যায় এখান থেকে। আপনি ডাইনামিকভাবে শিপিং চার্জও চেঞ্জ করতে পারবেন, অ্যামাউন্ট আপনি নিজের মতো করে বসাইতে পারবেন। So it's fully dynamic. Okay, so এটা আমি যদি হচ্ছে আমাদের প্রোডাক্ট পেজে চলে যাই, অল প্রোডাক্টস, অ্যান্ড এখান থেকে যদি আমি হচ্ছে একটা প্রোডাক্টে যাই, একটু কাট করি, রিপ্লে দিতে হবে আমার এখানে। আচ্ছা, আমি হচ্ছে এখানে ঠিকই 60 টাকা চেঞ্জ করছি, কিন্তু এখানে করি নাই, that's why আমার এখানে চেঞ্জ হয়নি। ওকে, অ্যান্ড সেভ করলাম আমি অ্যান্ড রিফ্রেশ দিব। দেখলেন এটা খুবই সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এখানে আছে 0 চেঞ্জ করুন। এটা হচ্ছে মানে আপনি আপনার মতো করে চেঞ্জ করতে পারবেন। এখানে ডাইনামিক, পুরাটাই ডাইনামিক। অ্যাডমিন ড্যাশবোর্ড থেকে আপনি পুরো ওয়েবসাইটটাই কন্ট্রোল করতে পারলেন। সো আমি জাস্ট কয়েকটা এক্সাম্পল দেখালাম আর কি আজকে এখানে। সো আপনারা যদি আপনাদের বিজনেসে গ্রোথ আনতে চান, আপনারা যদি এরকম একটা ওয়েবসাইট নিজের বিজনেসের সাথে কানেক্ট করতে চান, সো আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের ইকোনেক্সোর আপনাদের 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি সহকারে এই ওয়েবসাইটটা পুরোপুরি আপনার সি প্যানেলে আপলোড করে আপনার বিজনেসে সহযোগিতা করবে। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম।